সেটা হলো যারা তাদের বিচার করেছে। যারা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যারা তাদের সাক্ষ্য দিয়েছেন এই সকল ব্যক্তিগুলাই ছিলেন নিরপেক্ষ নয় এই নিরপেক্ষ এই অনিরপেক্ষ ব্যক্তিদের মাধ্যমে তাদের উপরে অস্বীকার করা এখন নিরপেক্ষ এবং যোগ্য ব্যক্তিরা যখন এই ট্রাইগুলিতে আসবে তখন তাদের মাধ্যমে এই ব্যক্তিগত ন্যায় বিচার পাবেন আশা করছে আর আপনারা যেটা বলছেন যে একই ব্যক্তি ডিফেন্স এবং প্রসিকিউশন করতে পারে কি না সে ব্যাপারে আমাদের এখানে একজন প্রসিকিউশন একটা প্রসিকিউশন টিম যে ব্যক্তি ওই মামলাগুলোতে ডিফেন্সে ছিলেন উনিও আর প্রসিকিউশন হতে পারবেন এখানে প্রসিকিউশন থেকে অন্য যারা সদস্য আছেন তারা ওই মামলায় ডিফেন্স হিসাবে এবং পার্টিকুলারলি প্রসিকিউশন হিসাবে